রাজ্যের ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে সরকার। ছেলেমেয়েদের উন্নত শিক্ষা দেওয়ার জন্য রাজ্য সরকার একশো পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় এনেছে। এই স্কুলগুলি পরিকাঠামো নিয়ে প্রথম থেকে রয়েছে অভিযোগ, যা প্রমাণ এবার পাওয়া গেল সিবিএসই পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে। অধিকাংশ স্কুলে পাশের তুলনায় ফেলের সংখ্যা বেশি। আগরতলায় সাংবাদিক সম্মেলনে এবার এমনটাই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র পার্থ আচার্য। অবিলম্বে শিক্ষার এই বেহাল অবস্থার হাল ফিরিয়ে না আনা হলে প্রয়োজনীয় শিক্ষার স্বার্থে আগামী দিন কংগ্রেস বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে এদিন হুঁশিয়ারি দেন তিনি।
সিবিএসই পরিচালিত এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত। ঘোষিত ফলাফলে দেখা যায়, গেল বছরের তুলনায় উভয় ক্ষেত্রে বৃদ্ধি পেল পাশের হার। রাজ্যে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় বসে। বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলগুলির পাশাপাশি এবারই প্রথমবারের মতো সিবিএসই পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসে রাজ্য সরকারের বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্তর্গত স্কুলগুলির ছাত্রছাত্রীরা। সেই সংখ্যাটাও নেহাত কম নয়। একশো পঁচিশটি স্কুলে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী বসে পরীক্ষায়। রাজ্য সরকার ছেলেমেয়েদের উন্নত শিক্ষা দেওয়ার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে শতাধিক স্কুলকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসে। কিন্তু এই প্রকল্প নিয়ে প্রথম থেকে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করে, কারণ ছাত্রছাত্রীদের উন্নত শিক্ষা দিতে গেলে যে ধরনের পরিকাঠামো দরকার তা বিন্দুমাত্র নেই স্কুলগুলিতে। কিন্তু সরকার তার সিদ্ধান্তে অনড় থাকে। বিভিন্ন সংগঠনের তরফে প্রথম থেকে অভিযোগ করা হয়, বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলি ঠিকভাবে চলছে না, কিন্তু তাতে কর্ণপাত করা হয়নি। সংগঠনগুলির অভিযোগ যে কতটা সত্য তা প্রমাণ হয়ে গেল পরীক্ষার ফলাফল ঘোষণা হবার পরে। দেখা গেল বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্তর্গত অধিকাংশ স্কুলের পাশের তুলনায় ফেলের সংখ্যা বেশি, যা নিয়ে বিভিন্ন মহলে নতুন করে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে। বিষয়টি নিয়ে এবার সোচ্চার হল প্রদেশ কংগ্রেস। এই ফলাফলের জন্য সরকারকে দায়ী করে এবার আন্দোলনের বার্তা দিল প্রদেশ কংগ্রেস। বুধবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর ও যুব কংগ্রেসের নেতৃত্ব আমির হোসেনকে পাশে রেখে কংগ্রেসের মুখপাত্র পার্থ আচার্য অভিযোগ করে বলেন, রাজ্যের ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে সরকার। উন্নত শিক্ষা দেওয়ার নাম করে পকেট কাটছে অভিভাবকদের। বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে শুরুতেই যে অভিযোগ উঠে তার সত্যতা পাওয়া গেল ফলাফলে। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে সরকার। অবিলম্বে অবস্থা থেকে শিক্ষাকে বাঁচাতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে সরকারকে, নতুবা বাধ্য হয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার স্বার্থে কংগ্রেস দল আগামী দিন বৃহত্তর আন্দোলন করে তুলবে। পাশাপাশি এদিন তিনি দাবি জানান, বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্তর্গত সবকটি স্কুলে অবিলম্বে পরিকাঠামো গড়ে তুলতে হবে। উপযুক্ত পরিকাঠামো ছাড়া চললে পরিস্থিতি আগামী দিন আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে।
এখানে প্রধান আলোচ্য বিষয় আজকে সবগুলি সংবাদপত্রেই, সেটা হলো বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে যে জঘন্য রেজাল্ট হয়েছে, বিদ্যাজ্যোতি স্কুলগুলির যে জঘন্য পারফরমেন্স, সেটা নিয়ে রাজ্যের শিক্ষানুরাগী মহল, রাজ্যের শিক্ষক, অভিভাবক সবাই উদ্বিগ্ন এবং তার সাথে আমরা প্রদেশ কংগ্রেস আমরাও উদ্বিগ্ন। শিক্ষা একটা সার্বিক বিষয়, আমাদের ছেলেমেয়েরা যারা আজকে শিক্ষার্থী, তারাই আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম। কিন্তু আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করছি তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে আমরা এর আগেও বেশ কয়েকবার সরকারকে বলেছিলাম যে স্কুলগুলি ঠিকঠাকভাবে চলছে না, কিন্তু সরকার হয়তো আমাদের এই আবেদনগুলিকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখেছে এবং তারই ফলাফল এই বিদ্যাজ্যোতি স্কুলগুলির জঘন্য performance।
Bureau report, search India T N N.